আল্লাহর হাবিবের আওদের শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আবু বকার বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে বেলাল আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না স্বপ্ন যখন দেখাইছে এ মুসলমান হাজরতে বেলাল শুধু সিরিয়ার দামেশক থেকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মধ্যে ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহের সময় চলতে ছিল সময় চলার সময় হাজিরা বেলাল উঠা দিয়ে কাঠের জানি দিয়ে তখন ব্লাউজ শ্রীর ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীন পাগ বসে বসে গুনগুন গুনগুন করে কাদার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মার্জিন আসছে রে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মার্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ

তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু মার যদি বলে তাহলে বেলাল অবশ্যই আযাব দিবে সালমান ফারসির পরা বর্ষে সাহাবীরা গেলেন বর্তমান সাত নম্বর গেটবা আবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি এরটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহার বাড়ি এই বাড়িতে দৌড়াই যাওয়ার পরে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্ল মাহবুবা দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত। চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলে ইমাম হুসাইন ও নানার সুরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল রজ শরীফ থেকে উঠে